আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একটি সাধারণ সালোয়ার কিভাবে সঠিক নিয়মে কাটিং করতে হবে এবং একটি সাধারণ সালোয়ার নিচে পাইপিং দিয়ে কিভাবে সঠিক নিয়মে সেলাই করবেন, কাটিং ও সেলাইটি কমপ্লিট করে দেখাবো। তো চলুন তাহলে কাটিং ও সেলাইটি করে দেখাই। তো দেখুন, এই যে এই ডিজাইনটা আছে, এই ডিজাইনটা কিন্তু আমাদের সালোয়ারের নিচের দিকে রাখতে হবে। দেখুন, এখানে আমরা একটি সালোয়ারের কাপড় নিয়েছি, নেওয়ার পর কিন্তু আমরা এইভাবে একটি ভাঁজ করব। আমরা এখানে যতটুকু লুজ প্রয়োজন আমরা এইভাবে লুজ নিয়ে নেব। তারপর এইভাবে একটি ভাঙা দেব। যে ডিজাইন করা আছে লেসটা, এটা কিন্তু আমাদের সালোয়ারের নিচের দিকে রাখতে হবে, পায়ের নিচে রাখতে হবে এবং এই সাইডটা কিন্তু উপরের দিকে রাখবো। নিচে আমাদের 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে একটি মার্জিন করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তারপর এই মার্জিন থেকে কিন্তু আমরা সালোয়ারের লম্বার মাপটি দিয়ে দেব। সালোয়ারের লম্বার মাপটি 41 ইঞ্চি তৈরি করতে হবে। এভাবে 41 ইঞ্চিতে ফিতাটি রাখবো। রাখার পর এখান থেকে আমরা বেল্টের জন্য 7 ইঞ্চি বাদ দিয়ে দিব। এভাবে কিন্তু আমাদের ফিতাটি এখানে রাখতে হবে। দেখুন, 41 ইঞ্চিতে ফিতাটি রেখেছি, রাখার পর এখান থেকে আমরা 7 ইঞ্চি উপরে বেল্টের জন্য বাদ দিয়ে দিব। তারপর দেখুন এইভাবে আমরা সোজা করে মার্জিন করব। তারপর এখানে হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখবো। এখান থেকে ধরতে হবে আবার, এখান থেকে আমরা 7 ইঞ্চি বাদ দিয়ে এভাবে ধরবো। ধরে দেখেন 42 ইঞ্চি বডির জন্য এখান থেকে আমরা 15.5 ইঞ্চি নিচে হাইয়ের জন্য মার্জিন করব এবং এই মার্জিনটাকে আমরা এইভাবে সোজা করে টেনে নেব। টেনে নেওয়ার পর আমাদের লুচের মাপটি দিয়ে দিতে হবে। দেখুন 42 ইঞ্চির আমরা 4 ভাগ করে এখানে 1 ভাগ দিব। তারপর এখান থেকে আমরা লুচের মাপটি দিয়ে দেব। দেখুন, আপনি যার জন্য সালোয়ারটা তৈরি করবেন সে যদি অতিরিক্ত লুজ পরে তাহলে এখান থেকে 6 ইঞ্চি বা 6.5 ইঞ্চি 7 ইঞ্চি পর্যন্ত লুজ দিয়ে দিবেন। সে যদি লুজ সে যদি একটু ফিটিং লুজ পরে তাহলে এখান থেকে 5 ইঞ্চি বা 5.5 ইঞ্চি দিয়ে দিবেন। দেখুন আমি এখান থেকে 6.5 ইঞ্চি লুচি দিয়ে দেবো, পুরাটা লুজ। তারপর এখানে হাইয়ের জন্য মার্জিন করার জন্য আমরা 1.5 ইঞ্চিতে একটি মার্জিন করব এবং এই মার্জিনটিকে আমরা এইভাবে সোজা করে টেনে নেব। দেখুন এইভাবে টেনে নেওয়ার পর আমরা কিন্তু এই যে হাইয়ের রাউন্ড শেপটা ঘুরিয়ে নেব। তারপর আমরা নিচের মোহরির মাপটা দিয়ে দেব। দেখুন নিচের মোহরির মাপটা আমি 13 ইঞ্চি রাখবো। তারপর 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় রাখবো। তারপর এইভাবে শেপ কাট ধরে কিন্তু আমরা শেপগুলো সঠিক নিয়মে দিয়ে দেব। দেখুন এইভাবে শেপগুলো দেওয়ার পর আমাদের মার্জিন বরাবর কাটিং করে নিতে হবে।
তারপর আমরা নিচে সোজা করে কাটিং করে নেব। এভাবে সালোয়ারের পাটটা কেটে নেওয়ার পর আমাদের উপরে বেলটা কাটিং করতে হবে। দেখুন এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, তো আমরা এখান থেকে উপরে বেলটা কাটিং করে নেব। দেখুন এখান থেকে আমরা কাপড়টা সোজা করে কাটিং করে নিচ্ছি। সোজা করে কাটিং করে নেওয়ার পর দেখুন এখান থেকে আমরা বেলটা কাটিং করে নেব। এখানে কিন্তু আমাদের এইভাবে ডবল করে নিতে হবে। এখানে আমরা 9.5 ইঞ্চি কাপড় নিয়ে নেব। দেখুন এখানে মোট 9.5 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। তারপর আমরা বেল্টের লম্বার মাপটি কত ইঞ্চি নেব? দেখুন বেল্টের লম্বার মাপটি 48 ইঞ্চি দিতে হবে। তো 48 ইঞ্চির 4 ভাগ করে 1 ভাগ এখানে আমাদের নিতে হবে। তারপর এইভাবে আমরা একটি মার্জিন করব। তারপর দেখেন এখানে আমরা 7.5 ইঞ্চি পরিমাণ আমরা এখানে বেল্টের পাশের মাপটি দিয়ে দেব। বেল্টের পাশের মাপটি আমরা এখানে কত দিয়েছি? 7.5 ইঞ্চি। তারপর দেখুন এইভাবে একটি মার্জিন করব। এখানে আমরা এলাস্টিকের জন্য 2 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। তারপর আমরা সঠিক নিয়মে কাটিং করে নিতে হবে আমাদের। তারপর আমরা এদিক দিয়ে কাটিং করে নেব। দেখুন এইভাবে কাটিং করে নেওয়ার পর এই যে আমরা বেলটা আলাদা করে নেব। দেখুন এইভাবে কিন্তু আমরা দুইটা বেল কাটিং করে নিয়েছি। এখানে কিন্তু আমাদের 48 ইঞ্চি আমাদের বেলটা রাখতে হবে। তো দেখুন এখানে আমরা সেলাই বাদ দিয়ে আমাদের 48 ইঞ্চি কিন্তু টিকে যাবে। তো দেখুন আমি সঠিক নিয়মে কাটিং করে দেখিয়েছি, আমি সঠিক নিয়মে সেলাইটাও করে দেখাবো। চলুন তাহলে সেলাইটা করে দেখাই।